আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। খুচরা ব্যবসায়ী, ফেরি দোকানদার, বিভিন্ন হকার এবং যে অটো চালক বা বিভিন্ন গাড়ি চালক, তাদেরকে আপনি কি মনে করেন? তারা আসলে প্রতিনিয়ত অসংখ্য অগণিত লোকজনের সাথে যোগাযোগ রক্ষা করে থাকে। তারা সব সময় মানুষের সাথে আদান প্রদান, কথাবার্তার লেনদেন করে থাকে। একজন খুচরা ব্যবসায়ী কমপক্ষে দৈনিক দুইশো থেকে তিনশো জন মানুষের সাথে কথা বলে এবং একজন হকার পাঁচশো থেকে এক হাজার জন মানুষের সাথে কথা বলে এবং অটো চালক, ভ্যান চালক, রিক্সা চালক তারাও প্রায় এক দেড়শো লোকের সাথে প্রতিনিয়ত কথা বলে। আমরা যারা আছি, যারা রাজনীতির উপর ভর করে একজন অটো চালককে তার ভাড়া দিচ্ছি না, আমরা অনেক সময় একজন দোকানদারের কাছ থেকে বিভিন্ন পণ্য নিয়ে টাকা দিচ্ছি না, বিভিন্ন সময় বিভিন্ন কারণে অনেকেই চাঁদা নিচ্ছেন। এইটা এই যে একটা শোষণ, এই শোষণের কারণে একজন খুচরা ব্যবসায়ী তার এই দুঃখ বেদনাটুকু শত শত মানুষের সাথে প্রতিনিয়ত শেয়ার করছেন। আপনি করেছেন একদিন, কিন্তু শত শত মানুষের সাথে এই বিষয়টাকে তিনি শেয়ার করছেন। এই যে বিষয়টাকে শেয়ার করছেন, যার ফলশ্রুতিতে হচ্ছেটা কি হচ্ছে, একজন ব্যবসায়ী যখন প্রতিনিয়ত মানুষদের সাথে এই কথাগুলো বলছেন, তখন মানুষ আপনার থেকে দূরে সরে যাচ্ছে এবং আপনার দল থেকে দূরে সরে যাচ্ছে। এভাবেই একজন অটোওয়ালাকে যখন ভাড়া দিচ্ছেন না, তখন সে কিন্তু আরো পাঁচজন, দশজন, পঞ্চাশ জন মানুষের সাথে এটা বলে বেড়াচ্ছে যে আমার ভাড়াটা উনি দেয়নি। যেই কারণে এই মানুষগুলো ক্ষুব্ধ হয়ে আপনার থেকে ডাইভার্ট হয়ে গেল, আপনার দল থেকে অন্যদিকে ডাইভার্ট হয়ে গেল। এভাবেই আপনার থেকে অনেকেই দূরে সরে যাচ্ছে, যার ফলশ্রুতিতে দেখা যাচ্ছে একটা এমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে যে আপনার দলের অবস্থা অনেকটা খারাপের দিকে চলে যাচ্ছে এবং আপনি এহেন অবস্থা চালিয়ে যেতে থাকলে তা আপনি ক্ষমতায় আসবেন কিনা, আপনার দল ক্ষমতায় আসবেন কিনা, সেটা আপনিই ভালো জানেন। একজন কৃষক, একজন শ্রমিক শোষকদের কিন্তু দেখতে পায় না, কিভাবে শোষিত হয় সরাসরি তারা কিন্তু দেখতে পায় না। কেন? তাদের সাথে সরাসরি কোনো শোষণের কার্যকলাপ হয় না। কিন্তু একজন অটো চালক, একজন ভ্যান চালক, একজন রিক্সা চালক এবং একজন মধ্যস্থ কারবারি, খুচরা ব্যবসায়ী, ছোট পণ্যের ব্যবসায়ী, এরা কিন্তু শোষককে কাছ থেকে দেখতে পারে। আর এদের ব্যবসাটা হচ্ছে এরকম যে তারা নিজেরা শ্রম দেয়, প্লাস স্বল্প পুঁজি নিয়ে তাদের ব্যবসাটা শুরু করে। এই ব্যবসায় যদি আপনি প্রভাব ফেলেন, তখন কিন্তু এরা আর বসে থাকে না, এরা বিভিন্ন লোকের সাথে আলাপ আলোচনা করতে থাকে। আপনি দেখেন যতগুলো আন্দোলন সংগ্রামে সফল হয়েছে এই খুচরা ব্যবসায়ী বা এই ক্ষুদ্র ব্যবসায়ীদের দ্বারাই কিন্তু সফলতা বেশি এসেছে। তারা কিন্তু এই বিষয়গুলো মানুষকে ইন্সপায়ার করে, প্রত্যেক মানুষকে এই বিষয়গুলো বোঝাতে থাকে, প্রত্যেক মানুষকে এই কথাগুলো বলতে থাকে এবং তখন মানুষগুলো অনুপ্রাণিত হয়ে একটা দলের দিকে বা দেশের প্রতি দেশপ্রেম হয়ে যায়। আপনি যদি মনে করেন এই লোকগুলা অশিক্ষিত, নো, এই লোকগুলো অশিক্ষিত নয়, এই লোকগুলো মোটামুটি ভালো লেভেলের শিক্ষিত এবং তারা মোটামুটি ভালো জানে এবং তারা একটা ভালো নেতৃত্ব দিতে পারে, যেই কারণেই তারা একটা খুচরা দোকান দিতে পেরেছে। এরা কিন্তু নট শ্রমিক, আবার নট পুঁজিবাদী। তারা তাদের এই শ্রম এবং মেধা এবং কিছু পুঁজি দিয়ে তাদের জীবিকা নির্বাহ করে। কাজেই আপনারা অনেকেই যে এইরকম দিকে ডাইভার্ট হচ্ছেন, আপনাদেরকে এখান থেকে মুভমেন্ট করতে হবে, না হলে হয়তোবা অনাগত দিনে আপনারা আপনাদের অবস্থান থেকে চ্যুত হয়ে যাবেন এবং যারা এই কাজগুলো বেশি বেশি করবে তাদের থেকে মানুষ কিন্তু দূরে সরে চলে যাবে, আর যারা এই কাজগুলো থেকে বিরত থাকবে অবশ্যই তারা এগিয়ে যাবেন, তাদের কিন্তু সফলতা খুব তাড়াতাড়ি আসবে। আপনারা একটা বিষয় কি লক্ষ্য করেছেন, জনগণ এখন বিভিন্ন মতে শুরু করেছে, ভিন্ন মতে কথা বলতে শুরু করেছে। কেন কথা বলতে শুরু করেছে? এই যে একজন অটোওয়ালাতে অটোওয়ালার অটোতে উঠে আপনি ভাড়া দেন নাই, একজন খুচরা ব্যবসায়ীর কাছ থেকে কিছু পণ্য নিয়ে টাকা দেন নাই, বিভিন্ন ইস্যুতে আপনি এই খুচরা ব্যবসায়ীর কাছ থেকে কিছু চাঁদা দাবি করলেন। এই যে চাঁদাগুলো দাবি করলেন, যার ফলেই এই খুচরা ব্যবসায়ীরা কিন্তু আপনার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ এবং আপনার বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে, যার ফলশ্রুতিতে আজকের হেন অবস্থার সৃষ্টি হচ্ছে। অবশ্যই আপনাদেরকে সাবধান হতে হবে এবং আপনাদেরকে এই সকল বিষয় এড়িয়ে চলতে হবে এবং শোষক না হয়ে, শাসক না হয়ে সেবক হওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করুন। অবশ্যই সমস্ত জায়গায় আপনারা মূল্যায়িত হবেন।